আপনারা কাজী সাহেব সম্পর্কে দু চারটি কথা বলতে ডেকেছেন, কিন্তু কাজী সাহেব সম্পর্কে আমি কতটুকুই বা জানি, আপনাদের সঙ্গে আমি একটু গপ্পই করছি না হয়। তবে একটা সংকোচ হচ্ছে, সেটা হচ্ছে এই যে এখনও অনেক শিল্পী রয়েছেন, তার গান পরিবেশন করবেন, তার মাঝখানে আমি যদি কথা বলে তাদের প্রত্যাশাটাকে দীর্ঘায়িত করে দিই, সেটা আমার খুব ভালো লাগছে না। তো দু চার কথা বলি। দেখুন, বাংলাদেশের সঙ্গীত বৈভব অত্যন্ত অতুলনীয় ব্র্যাকেটে ছিল। তো তার মধ্যে বিভিন্ন সুর, বিভিন্ন তাল, বিভিন্ন ভঙ্গি সবই ছিল। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে এই সমস্ত বিভঙ্গ আমাদের সামনে যিনি রয়েছেন কাজী সাহেব, তার সৃষ্টিশীলতার মধ্যে মূর্ত হয়ে উঠেছিল। কাজী সাহেব রাঢ়বঙ্গের একটা গ্রামের অত্যন্ত দরিদ্র পরিবারের একটি সন্তান। তিনি কিভাবে এই ক্ষমতাটা অর্জন করলেন, এটা ভাবতে গেলে আমাদের অবাক হয়ে যেতে হয়। বর্ধমান জেলার শেরগড় পরগনার চুরুলিয়া গ্রামে তার জন্ম। এই শেরগড় পরগনাটা একসময় পঞ্চকোট রাজাদের সম্পত্তি ছিল, সেখানে এখনো অনেক প্রত্ন সম্পদ পাওয়া যায়। তো এইখানে যে সমস্ত গান বাজনা প্রচলিত ছিল, যেমন পাঁচালি, ঝুমুর, মুর্শিদি গান, মানিক পীরের গান আর নটের গান। এই নটের গানটা তাকে বলা হতো লেটো গান। তো কাজী সাহেব, তার বাবা ছিলেন মসজিদের একজন ইমাম, অল্প বয়সে মারা গেলেন কাজী সাহেব, তখন তার 8-10 বছর বয়স, তাকে সংসারের দায়িত্ব গ্রহণ করতে হলো। এখন এইটুকু ছেলে সে কি করে নিজেকে তৈরি করবে? কিন্তু তার মধ্যে সুর ছিল, সেই জন্য যত গান বাজনা তার আশেপাশে হতো তিনি প্রত্যেকটি অনুষ্ঠানে যোগদান করতেন। আর ফিরে গিয়েছিলেন লেটোর দলে। লেটোর দলের ওস্তাদ ছিলেন বাসুদেব। একদিন এক আমবাগানে বসে লেটোর গান হচ্ছে, একটা ট্রেন এসে দাঁড়ালো, গার্ড সাহেব নেমে দাঁড়ালেন, গান শুনছেন। একটি ছেলে, সে মাদল বাজিয়ে গান গাইছে, তার ভীষণ উৎসাহ, সে গান শেষ করে বলে চলি, উঠে আসছে, গার্ড সাহেব তার হাতটা ধরলেন, তখন যে বাসুদেব ওস্তাদ, তিনি এসে বললেন যে হুজুর ওকে ছেড়ে দিন, ওর কোনো দোষ নেই, আমরা কি করব বলুন, আমার সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে, আমি আগে একটা জায়গায় রিহার্সাল দিতাম, কিন্তু তারা আমায় তুলে দিল। কেন না, সেই রিহার্সাল যে দোকানের সামনে দেয়া হতো, সেই দোকানের একটি মেয়ে নজরুলের গান এবং তার ব্যক্তিত্ব অত্যন্ত আকৃষ্ট হয়েছিল, আর গ্রাম্য সমাজের ব্যাপার। তখন দোকানি বলে, বাবা তোমরা রাস্তা দেখো। তখন সেই যে গার্ড সাহেব নজরুলকে নিয়ে গেলেন তার বাড়িতে, তার বাড়িতে বাবুর্চিগিরি করতেন। তারপর সেখান থেকেও চলে গেলেন, চলে গিয়ে আসানসোলে একটা রুটির কলে কাজ করতে লাগলেন। কাজ করতে করতে সকালে রুটি করেন, রাত্রিরে গান করেন। একজন দারোগা চোখে পড়লো, তিনি তাকে নিয়ে গেলেন তার নিজের দেশের বাড়িতে, স্কুলে ভর্তি করলেন। তিনি আবার নজরুল ফিরে এলেন শিয়ারসোলের স্কুলে। এই শিয়ারসোলের স্কুলে একজন মাস্টারমশাই ছিলেন সতীশচন্দ্র কাঞ্জিলাল। তিনি নজরুলের মধ্যে এই গুণটা দেখতে পেয়ে তিনি তাকে বড় বড় ওস্তাদদের কাছে পাঠালেন গান শেখার জন্যে। তবে তার তো জীবন জলে ভাসা জীবন, তিনি স্থির হয়ে গান শিখবেন কি করে? সেই সময় প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠল, নজরুল চলে গেলেন যুদ্ধ করতে। এই যে যুদ্ধক্ষেত্রে করাচির গাজা লাইনে একজন মৌলভী ছিল, তিনি খুব ভালো রুবাই জানতেন আর গজল জানতেন। এইখানে নজরুলের গজলের শিক্ষা হলো। আর ছিলেন দুজন লোক, তারা আমাদের হুগলিতে থাকতেন। একজনের নাম শম্ভু রায়, তিনি জমাদার, এই বাবুগঞ্জে থাকতেন, পরবর্তীকালে তারা চন্দননগরে উঠে গিয়েছিলেন। আর একজন ছিলেন নিত্যানন্দ। সেই নিত্যানন্দ নজরুলকে অ্যাকর্ডিয়ন বাজাতে শিখিয়েছিলেন। এইখানে এই গাজা লাইনে নজরুল খুব ভালো করে যন্ত্রগুলো আয়ত্ত করে ফেলেছিলেন। আর যে মধ্যপ্রাচ্যের যে সুর, রুবায়ের সুর, গজলের সুর, এগুলো আত্মস্থ করেছিলেন। সেইগুলো নিয়ে তিনি হাজির হলেন বাংলাদেশে। বাংলাদেশে এসেই এবার ভেবে দেখুন, তিনি এসে হাজির হলেন 1916, 17, 18। তখন কি হচ্ছে বাংলাদেশে? রবীন্দ্রনাথ তার ফুল ফর্মে রয়েছেন, ব্যক্তিত্বের চূড়ান্তে। আর দ্বিজেন্দ্রলাল রায় তিনি সবেমাত্র পরলোকে গেছেন 1913 সালে। অতুল প্রসাদ, রজনীকান্ত রয়েছেন। ভদ্রলোকেদের গান বলতে কিন্তু এদের কাছে এদের গান। নজরুল সেইখানে মধ্যপ্রাচ্যের গানটা ঢোকালেন। এতে বাংলা সঙ্গীতের একটা দিক পূর্ণ হলো। রবীন্দ্রনাথ ইউরোপিয়ান সুরে গান করেছিলেন, দ্বিজেন্দ্রলাল কিছু করেছিলেন, নজরুল মধ্যপ্রাচ্যের যে সুর সম্পদ এনে দিলেন আমাদের বাংলা সঙ্গীতে। মানুষ তার পরিবেশনে মোহিত হয়ে গেল। তাহলে এইখানে নজরুলের একটা এই একটা অল্প বয়সের ছেলে বাংলার সুর সাধনায় একটা মস্ত বড় অবদান সৃষ্টি করলেন, একটা ট্রেন্ড তৈরি করলেন। তারপরে তো লিখলেন তিনি, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ইত্যাদি ইত্যাদি। একদম মধ্য ডিসেম্বরের শীতকালে একটা ঘরে পাশে রয়েছেন মুজাফফর আহমেদ, তিনি ঘুমোচ্ছেন। নজরুল হাতে পেন্সিল, কলম নেই, কারণ কলমে ডোবাতে গেলেই মনের ভাব ছিঁড়ে যাবে। সারা রাত ধরে লিখেছেন। সে একটা অসাধারণ সৃষ্টি। সেই সৃষ্টিতে তাকে লোকে জানতে পারলো যে এই হচ্ছে একটা বিদ্রোহী বীর। আমরা তাকে বিদ্রোহী কবি বলে একদম দেখে দিলাম। বিদ্রোহী কবি মানেই নজরুল, নজরুল মানেই বিদ্রোহী কবি, তা তো নয়। তাতে তিনি নিজেই লিখেছেন, এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, এক হাতে রণতুর্য। লোকের রণতুর্যটাই দেখলো, বাঁশের বাঁশরি অবশ্য তিনি তখনও বাজানো শুরু করেননি, বাজাবেন পরে বাজাবেন এবং তাতেও সবাইকে মাত করে দেবেন। তো এই কথাটা যখন হলো, তারপরে তার বিদ্রোহের সব সুর বেরোতে লাগলো রচনায়। তিনি রাজবন্দী হয়ে গেলেন। রাজবন্দী হয়ে তাকে বন্দি করে নিয়ে আসা হলো আলিপুর থেকে হুগলি জেলে। সেইখানে মস্ত বড় অত্যাচার। হুগলি জেলের যিনি জেলার, তার নাম আর্টস্ট্রং। আর্টস্ট্রং বন্দির উপর, কয়েদির উপর ভীষণ রকম অত্যাচার করতেন। তাতে অত্যাচারে নজরুল তাকে ব্যঙ্গ করে লিখলেন, তোমারই গেহে পালিত স্নেহে তুমিই ধন্য ধন্য হে, বলে একটা দুর্দান্ত প্যারোডি। আর্টস্ট্রং তো রেগে খুব একদম আরও অত্যাচার বাড়িয়ে দিলেন। যাই হোক, শুরু হলো অনশন। এই হুগলি জেলেই নজরুল কতগুলো বিখ্যাত গান সৃষ্টি করেছিলেন, কারার ওই লৌহ কপাট, তারপরে শিকল পরা ছল, মোদের শিকল পরা ছল। এই যে গানগুলো, এই গানগুলো কিন্তু আমাদের সুভাষচন্দ্র, তিনি তখনও নেতাজি হননি, তাকে ভীষণ টাচ করেছিল। সুভাষচন্দ্র একদিন এক সময় তার বন্ধু দিলীপ রায়কে, দিলীপ কুমার রায়কে বলছেন, জানো দিলীপ, যখন ওয়ার্ডের মধ্যে ওয়ার্ডাররা জেলখানার দরজাটা বন্ধ করে, তখন এই গানগুলো আমার প্রাণে ভীষণ আঘাত দেয়। আমার মনে হয় আমি কয়েদিদের প্রতি খুব সহানুভূতিশীল এই কারণে।